মা হওয়ার পর বুঝতে পেরেছি বাচ্চা মানুষ করা কতটা কষ্ট। নিজের সবটুকু নিংড়ে দিয়ে একটা বাচ্চা মানুষ করতে হয়। বাচ্চা যখন বড় হয়ে যায় তার কোনো ঝামেলা থাকে না, নিজের সব কাজ নিজে করতে পারে, মায়ের যত্ন নিতে পারে, মায়ের খেয়াল রাখতে পারে, মায়ের প্রয়োজনগুলো মেটাতে পারে, মায়ের কি লাগবে সেটা জিজ্ঞেস করতে পারে। তারপর সেই বাচ্চাটার যদি কিছু হয়, অকালে মরে যায় বা এরকম কোটা আন্দোলনের জন্য যদি প্রাণ দিতে হয়, এর মতো দুঃখের কিছু নেই। আমরা এমন একটা দেশে বাস করছি, সেখানে একটা মানুষ হয়ে আরেকটা মানুষের বুকে গুলি চালাতে দ্বিধাবোধ করে না। একটা তাজা প্রাণ এক নিমিষেই ঝরে গেল। সেই পুলিশটার এখন পর্যন্ত কিছুই হলো না। সেই পুলিশটাকে জনসমক্ষে নিয়ে এসে ফাঁসি দেওয়া উচিত। কিভাবে পারলো একটা মুসলিম হয়ে আর একটা মুসলিমের বুকে গুলি চালাতে? এক নিমিষে একটা তাজা প্রাণ শেষ হয়ে গেল। আজকেই তো 7-8 জন নাকি মারা গিয়েছে। এমন তাজা প্রাণগুলো ঝরে যাচ্ছে, তারপরও কিসের সংলাপ? কার সাথে সংলাপ করবে? এতগুলো যারা মানুষ যারা রক্ত দিয়েছে, তাদের রক্ত পেরিয়ে কারা সংলাপ করতে যাবে? আমরা যে যেখানে আছি, যেভাবে পারি, যেমন করে পারি প্রতিবাদটা করি, ঘরে ঘরে প্রতিবাদ করি। বাইরে এসে না পারলে ফেসবুক, ইউটিউব, এমনকি অন্যকে হচ্ছে উৎসাহ দিয়েও প্রতিবাদটা করা যায়, যেন অন্য সবাই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। মুক্তিযুদ্ধ শেষ হয়েছে আজ থেকে প্রায় 52 বছর আগে। এখনও কিসের কোঠা? মুক্তিযোদ্ধাদের নাতিপুতির থেকে শুরু করে পোল নাতি যেটাকে বলে, তারা পর্যন্ত এই মুক্তিযুদ্ধের কোটার অধিকার ভোগ করতেছে। আর আমরা সাধারণ জনগণ, একটা পরিবার যদি মুক্তিযুদ্ধের কোটা থাকে, সেই পরিবারে 24 জন সরকারি চাকরি পায়। আর আমরা যারা সাধারণ মানুষ আছি, তারা একটা সরকারি চাকরির জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়ায়, আমাদের চাকরি হয় না। বাংলাদেশের মতো এমন কোনো দেশ নাই যে এত বেশি কোটা আছে। এদেশে 56% কোটা, বাকিগুলো সব প্রশ্ন ফাঁস। সাধারণ মানুষ চাকরিটা পাবে কিভাবে? একদম তিলে তিলে মরার থেকে এইভাবে একেবারে মরে যাওয়া অনেক ভালো। আমরা চাই এই কোটা ব্যবস্থাটা তুলে দিক, সবাই মেধার জোরে চাকরি পাক। যাদের মেধা আছে তারা মেধা খাটিয়ে চাকরি পাক। আমি এখানে বুঝতে পারছি না এখানে স্বার্থটা কাদের, সরকার কি চাচ্ছে, তারা কি চায় যে মুক্তিযোদ্ধাদের সম্মান দিচ্ছে এটা ঠিক আছে, তারা 20,000 টাকা করে ভাতা পাচ্ছে, তাদের ছেলে মেয়ে সরকারি চাকরি পেয়েছে, এনাফ। আজ থেকে 50 বছর যাবৎ তাদের এই একইভাবে দিতে হবে, এটা কোনো কথা? এটা কোনো মানে যুক্তির মধ্যে পড়ে? আর শেখ হাসিনা উনি তো মানে বাংলাদেশের প্রাইম মিনিস্টার, উনি তো সরাসরি বলেই দিয়েছে রাজাকারের বাচ্চারা চাকরি পাবে, তারা বুদ্ধিমান। আর একজন তো মুক্তিযোদ্ধার ছেলে বলেছিল যে উনি হচ্ছে নাকি ওই সরকারি ভার্সিটিতে এটা হচ্ছে মেনে নেয়নি আর কি, উনি ওই ভার্সিটিতে পড়তেছে না, উনি সরাসরি ওনাকে নাকি বের করে দেওয়া উচিত। একটা প্রাইম মিনিস্টারের এটা মুখের ভাষা বা এভাবে কেউ বলতে পারে? এই কোটা আন্দোলন এখন আর ছাত্র সমাজের একার না, আমাদের সবার। ইনশাল্লাহ সবাই জয়ী হবে আর জয় নিয়েই ফিরবে। এতগুলো প্রাণ বৃথা ঝরে যেতে পারে না। আল্লাহ আমাদের ছাত্রছাত্রী ভাইদের সবাইকে রক্ষা করুক, তাদের গায়েবী শক্তি দান করুক, তারা সকলকে পরাজিত করে তারা জয়ী হয়ে ফিরে আসুক, এই দোয়াটাই করি। আর যারা আমরা বাইরে গিয়ে সামিল হতে পারছি না কোটা আন্দোলনে, তারা অন্তত জায়নামাজে বসে তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের হেফাজত করে। আজকের এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।